তোমার তো নিজস্ব একটা মতামত থাকবে, তুমি তো জাস্ট গুড ফর নাথিং।
আপনি আসলে সবার সাথে একটা সম্পর্ক তৈরি করতে চান।
তোরা কি ভাবছস আমি তোদেরকে ভয় পাই? খেলা আজকে আমি দিছি, আমাদের খেলাই হবে। তোরা সবাই বের হ।
আচ্ছা ভাবুন তো, আপনার সবচেয়ে কাছের মানুষটি যদি হঠাৎ অচেনা হয়ে যায়, কিংবা একটা রং নাম্বারের কল যদি আপনার সাজানো সংসার তছনছ করে দেয়। 2026 সালে বাংলা নাটক আর শুধু বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন আমাদের সমাজের একটি আয়না হয়ে দাঁড়িয়েছে। আজ আমি এমন 5টি নাটক নিয়ে কথা বলবো যেগুলো দেখার পর গ্যারান্টি দিচ্ছি আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। রেডি তো? বাংলা ইন্ডাস্ট্রির কন্টেন্ট নিয়ে কাজ করছি বেশ কিছুদিন যাবত, হাজার হাজার স্ক্রিপ্ট দেখেছি, কিন্তু সত্যি বলছি রিসেন্টলি রিলিজ হওয়া এই 5টি নাটকের মেকিং, স্টোরি স্টাইলিং এবং সাইকোলজিক্যাল খেলা আমাকে অবাক করেছে। আজ কোনো সাধারণ রিভিউ না, একদম সার্জিক্যাল স্টাইলে পোস্ট মর্টেম করব। চলুন ইমোশনের রোলার কোস্টারে চড়া যাক।
Will you marry me?
লিস্টের শুরুতে যোগ্য সন্তান তৌসিফ মাহবুব আর কেয়া পায়েল। নাম শুনলেই মনে হয় টিপিক্যাল রোমান্স, কিন্তু পরিচালক এখানে গেমস চেঞ্জ করে দিয়েছেন। গল্পটা একজন বেকার ছেলের, যে তার বাবা মায়ের চোখে অযোগ্য,
Yes.
কিন্তু পরিবারের বিপদে সেই অযোগ্য ছেলেটাই সবার আগে ঢাল হয়ে দাঁড়ায়। কেন দেখবেন? কারণ তৌসিফের সাইলেন্ট এক্সপ্রেশন, একটা দৃশ্যে সে বাবার অপমান সহ্য করে শুধু চোখের জল লুকানোর চেষ্টা করছে।
কি বিয়ে সাহেব, কি মেয়ে জন্ম হচ্ছে? এই মেয়ে নিয়ে গর্ব করেন, আমাদেরকে অপমান করেন। আপনারা কি আমাদের অপমান?
এই সিনটা অস্কার লেভেলে। এই নাটকটা আপনাকে প্রশ্ন করবে, সন্তানের যোগ্যতা কি শুধু চাকরিতে নাকি দায়িত্বে? কলিজায় দাগ কাটার মতো একটা কাজ।
আওলাদ নিজের মাথায় নিজে কুড়াল মারল রে আল্লাহ।
ফ্যামিলি ড্রামা তো বুঝলাম, কিন্তু ভালোবাসার মানুষ যখন পাশে থেকেও অনেক দূরে থাকে তখন কেমন লাগে? পরের নাটকটা আপনার রিলেশনশিপের সংজ্ঞাই বদলে দেবে। মন দেয়া।
দল রে তো জিতাইতে পারস, কিন্তু সংসারের অভাব রে তো জিতাইতে পারস না।
জুবানার কেয়া পায়েল এখানে প্রমাণ করেছেন সব সময় চিৎকার করে অভিনয় করতে হয় না। নাটকের মূল হিরো হলো নিস্তব্ধতা। একই ছাদের নিচে থেকেও দুজন মানুষের মাঝখানে যে অদৃশ্য দেয়াল তৈরি হয়, পরিচালক মাহমুদ মহিম সেটাই মাস্টারপিস লেভেলে দেখিয়েছেন।
আমি কি শুনলাম? আমি কাল কাইটাই কুমির আনছি রে।
সবচেয়ে স্মার্ট দিক হলো এর ব্যাকগ্রাউন্ড স্কোর, যেখানে ডায়লগ নেই সেখানে মিউজিক কথা বলবে। যারা একটু ম্যাচিউর আর গভীর প্রেমের গল্প খুঁজছেন তাদের জন্য এটা মাস্ট ওয়াচ। এটা শুধু নাটক না, এটা একটা ভিজুয়াল পোয়েট্রি হতে পারে।
আচ্ছা, এই নাম্বার থেকে আবির আমাকে ফোন করতো। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলা যাবে?
mushfiq r farhan মানে কি কমেডি? রং নাম্বার নাটকটি সেই ভুল বাঙ্গাবে। ফারিন খানের সঙ্গে তার কেমিস্ট্রি শুরু হয় হাসাহাসি দিয়ে, কিন্তু গল্পটা যখন ইউটার্ন নেয় তখন আপনি সিট থেকে উঠতে পারবেন না।
আপনাকে কখনো দেখিনি, অথচ মনে হয় কত আপন।
আচ্ছা, আপনার কি আমাকে দেখতে ইচ্ছে করে?
হয়।
এই নাটকের স্ক্রিপ্টিং জিনিয়াস লেভেলে। প্রযুক্তি আমাদের জীবন সহজ করছে নাকি জটিল? একটা ভুল কল কিভাবে একটা মানুষের আইডেন্টিটি ক্রাইসিস তৈরি করতে পারে তা এখানে দেখানো হয়েছে। ক্লাইম্যাক্সটা দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অন্তত 5 মিনিট স্তব্ধ হয়ে বসে থাকবেন।
আপনাকে আমি ফোন করেছিলাম না, এখান থেকে আবির আমাকে ফোন করতো না?
টেকনোলজির প্যাচে তো পড়লেন, কিন্তু মানুষের আসল রূপ কি আমরা চিনি? পরে নাটকটা দেখার পর নিজের বন্ধুকেও সন্দেহ করতে শুরু করবে।
মাঝে মাঝে বিশ্বাস অবিশ্বাসের মাঝামাঝিতে অবস্থান করে, তখন সে নিজে একটা ব্যাখ্যা তৈরি করে নেয়।
অন্য মানুষ নিলয় আলমগীরকে আমরা হাসাতে দেখেছি, কিন্তু এখানে তিনি যা করে দেখিয়েছেন সেটাকে এক কথায় বলা যায় চিলিং। আয়শা খানের সরলতা আর নিলয়ের ক্যারেক্টারের দ্বিমুখী আচরণ, এটা আমাদের সমাজের মুখোশধারী মানুষেরই গল্প।
যেটা আমি কাউকে বুঝতে দিতে চাই না, সেটা আপনি মাত্র কয়েক ঘন্টা পরিচয়ে বুঝে গেলেন।
নিজের থেকে।
নাটকটি কেন ভাইরাল? কারণ এটা ফ্রিকশন মনে হয় না, মনে হয় আপনার বা আমার আশেপাশে ঘটছে ঘটনাগুলো। স্ক্রিপ্ট রাইটার খুব যত্ন করে দেখিয়েছেন পরিস্থিতির চাপে মানুষ কিভাবে দানব হয়ে ওঠে। নিলয়ের কেরিয়ারের সেরা কাজগুলোর মধ্যে এটা একটা হতে পারে। এই নাটকের রেটিং 10-এ 10 দিব।
এবং সর্বশেষ the show stopper জনম জনমে, ইয়াশ রোহান আর নাজনীন নিহা, ব্যাকড্রপে পলিটিক্স, সামনে ইনোসেন্ট প্রেম। পরিচালক তৌফিকুল ইসলাম এখানে প্রেমের চেয়ে পাওয়ার বা ক্ষমতার খেলাটাকে বেশি হাইলাইট করেছেন।
হুটহাট সব কিছু হয়ে যাইতেছে।
না, ভয় লাগছে না।
কেন এটা স্মার্ট ওয়ার্ক? কারণ এখানে কোনো কিছুই প্রেডিক্ট করা যায় না। ইয়াশ রোহানের অ্যাঙ্করিং, ইয়াং ম্যান লুক আর নিহার অসহায়ত্ব, দুর্দান্ত কম্বিনেশন। বর্তমান সময়ের পলিটিক্যাল অস্থিরতার সাথে রিলেট করার মতো অনেক মেটাফোর এখানে আছে। এটা মিস করা মানে 2026-এর সেরা কন্টেন্টটাই মিস করা। বন্ধুরা, এই পাঁচটি নাটকের মধ্যে কোনটি আপনার পার্সোনাল ফেভারিট বা কোনটি দেখলে আপনি হতাশ? কমেন্ট বক্সে ঝড় তুলুন, আমি সবারই রিপ্লাই দেব। আর হ্যাঁ, সিনেচোখের কাজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা শুধু রিভিউ করি না, আমরা কন্টেন্ট ফিল করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো কন্টেন্ট দেখুন, নিজের রুচিকে উন্নত করুন। ধন্যবাদ সকলকে।